আসসালামু আলাইকুম। তো আমরা অনেকদিন ধরে এই sidekick telegram bot mining এর কোনো রকম আপডেট কিন্তু পাচ্ছিলাম না। বেশ কিছুদিন আগেই তাদের যেই কাজ ছিল, মাইনিং ছিল, সেগুলো কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো অবশেষে তারা তাদের একটা লিস্টিং এর বিষয়ে বেশ কিছু নতুন আপডেট নিয়ে এসেছে। তারা সোলানা ব্লকচেইনের মাধ্যমে কিন্তু মার্কেটে আসবে। এর পাশাপাশি এটা কিন্তু বাইন্যান্সে লিস্ট হওয়ার দারুণ একটা সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। সে সম্পর্কে তারা অফিসিয়াল একটা আপডেট জানাই দিছে। তো সেই আপডেটটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি কবে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই যে দেখেন ড্রপি, এটা হচ্ছে বিটগেট এবং বাইবিট সাপোর্টেড একটা প্রজেক্ট। এটাও কিন্তু মার্চ মাসের মধ্যে লিস্ট হবে। তাদের প্রতিদিনের যে ডেলি কম্বো এবং কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে থাকি। পকেট ফাই, এটাও কিন্তু লিস্টিং ডেট ঘোষণা করেছে, সে সম্পর্কে কিন্তু আমি এখানে একটা আপডেট দিয়ে দিছি। এছাড়া দেখেন ইউএক্স ইউআই ওয়ালেট, তারা একটা ক্যাম্পেইনের অফার নিয়ে এসেছে, সেখান থেকে খুব ইজি ওয়েতে আপনি কিন্তু টোন ইনকাম করতে পারবেন সরাসরি, সেটাও কিন্তু আমি এখানে শেয়ার করে দিছি। এছাড়া বাইন্যান্স সাপোর্টেড এক্সিনা ওয়ালেট, এটা কিন্তু প্রথম সিজন অলরেডি কমপ্লিট হয়ে গেছে, দ্বিতীয় সিজন চলমান, মার্চের মধ্যে তারা কিন্তু পেমেন্ট দিবে। তো এটার যে কুইজের অ্যান্সার আছে সেটা কিন্তু আমি প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন sidekick এ আমরা বেশ কিছুদিন ধরে কাজ করে এসেছি, অনেকে হয়তো বা আমরা এটা স্ক্যাম করেছে বলে বাদও দিয়ে দিছি। তো এটা নতুন একটা আপডেট নিয়ে এসছে। অনেকেরই আমাদের প্রশ্ন ছিল যে কবে এটা লিস্ট হতে পারে, কবে আমরা এখান থেকে পেমেন্ট পাবো, কিংবা এটা সর্বশেষ আপডেট কি। দেখেন আপনি যদি sidekick এ এখন প্রবেশ করেন তাহলে দেখবেন যে এরকম একটা অপশন পাবেন, বাট এখানে আপনি নতুন করে কিন্তু কাজ করার মতো আপনি কোনো কিছু পাবেন না। তো এটা দেখানোর জন্য, তাদের সর্বশেষ আপডেট দেখানোর জন্য আমরা সরাসরি চলে যাবো তাদের এক্সেল অ্যাকাউন্টে। তো আপনি যদি এখানে চলে আসেন, আসার পর এখানে জাস্ট একটু sidekick লিখে সার্চ করেন, দেখেন এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট, অলরেডি এটা কিন্তু ভেরিফাই হওয়া। আর আপনারা কিন্তু সবাই জানেন যে এটা বাইন্যান্স ল্যাব সাপোর্টেড একটা প্রজেক্ট, ঠিক আছে। তো একটা বিষয় দেখেন, তিপ্পান্ন মিনিট আগে এই sidekick সলোনার একটা পোস্ট কিন্তু এখানে শেয়ার করেছে। আর এই পোস্টে তারা এখানে কি বলে দেখেন, Solana culture is built on competitive sportsmanship and, মানে তারা এখানে বলে দিছে যে মানে এখানে সল তারা একটা আপডেট এখানে দিয়ে দিছে, এখানে তাদের যে এই কম্পিটিটিভ স্পোর্টসম্যানশিপ নিয়ে, তো সেটা কিন্তু তারা sidekick শেয়ার করেছে। এখন অনেকেই বলবেন যে ভাই এই শেয়ার করার মধ্যে আপনি এখানে সোলানা ব্লকচেইনে তারা মার্কেটে আসবে, এটা এটা আপনি কোথায় পেলেন? দেখেন বড় বড় যে মাইনিং প্রজেক্টগুলো থাকে, যেটা বিভিন্ন ভিডিওতে আমি বলে থাকি যে তারা দেখবেন যে আকার ইঙ্গিতে আপনাকে কোনো কিছু বলবে না। যেমন এখন পাউস, পাউস কিন্তু সরাসরি আপনার কোনো কিছু বলছে না। দেখেন তারা বিভিন্নভাবে বলছে যে বাইবিটে আমরা লিস্ট কনফার্ম করেছি, আবার দেখেন নাম্বার ওয়ান এক্সচেঞ্জ সাইডে লিস্ট কনফার্ম করেছি, বাট লিস্টিং যে করবে কিংবা যে এক্সচেঞ্জের সাইডের নাম বলবে এটা কিন্তু তারা খুব সহজে কিন্তু বলছেন না। সো সেইভাবে বড় বড় যে মাইনিং প্রজেক্টগুলো আছে তারা আকারে ইঙ্গিতেই কিন্তু বিভিন্ন ধরনের তথ্য শেয়ার করে থাকে। সেম ভাবে sidekick কিন্তু এখানে আকারে ইঙ্গিতে একটা তথ্য শেয়ার করেছে, অর্থাৎ সলের মাধ্যমে তারা কিন্তু মার্কেটে এটা আসবে। অনেক প্রজেক্ট আছে যেটা টেলিগ্রাম বট মাইনিং এর প্রজেক্ট, বাট সেগুলো কিন্তু বর্তমানে টোন থেকে বেরিয়ে গিয়ে সলের মাধ্যমে কিন্তু পেমেন্ট করছে। সেম ভাবে sidekick কিন্তু সলের মাধ্যমে হয়তো পেমেন্ট করতে যাচ্ছে। এটা একটা ইঙ্গিত, ঠিক আছে, অগ্রিম একটা ইঙ্গিত তারা কিন্তু এখানে বলে দিচ্ছে, ship or die no in between, তারা কিন্তু এখানে বলে দিচ্ছে, ঠিক আছে, অর্থাৎ সলের মাধ্যমেই তারা কিন্তু মার্কেটে আসবে, এটা কিন্তু অনেকটা কনফার্ম। এইবার দেখেন আপনি যদি আরো একটু নিচে চলে আসেন, এখানে বাইন্যান্স নিয়ে তারা কি কি বলেছে একটু দেখেন। sidekick একটা পোস্ট এখানে রিপোস্ট করেছে, তারা এখানে কি বলেছে একটু দেখেন। Binance is now actively supporting its ecosystem and promoting projects within it. মানে বাইন্যান্স হচ্ছে আপনার অ্যাক্টিভলি সাপোর্ট করছে এই প্রজেক্টটাকে, ইকোসিস্টেম এবং প্রমোটিং প্রজেক্ট, অর্থাৎ sidekick কে তারা সাপোর্ট করছে। এরপরে তারা এখানে কি কি বলেছে একটু দেখেন। আপনি যদি এখানে নিচে চলে আসেন, তারা এখানে একটা চোদ্দ সেকেন্ডের ভিডিও অ্যাড করে দিছে sidekick নিয়ে, এবং বাইন্যান্সের বিষয়টাও তারা কিন্তু এখানে অ্যাড করে দিছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা আমি আপনাদের যদি আরো একটু দেখাই, দেখেন আপনি এখানে চলে আসেন, একটু উপরে আসেন, এই যে এইখানে কিন্তু আপনি দেখতে পারবেন, এই যে এইখানে, ঠিক আছে, এই যে Sidekick Lab is a web three platform that aims to drive mass adoption throughout a focus on user trading and social features. এরপর দেখেন ব্যাকড বাই, এই যে তারা এখানে বলে দিছে ফর্মারলি বাইন্যান্স ল্যাব, অর্থাৎ বাইন্যান্স ল্যাব যে তাদের সাপোর্ট করছে এটাও কিন্তু তারা এখানে ঘোষণা করে দিছে। আবার যদি আপনি আরেকটা বিষয় দেখেন, আপনি একটু নিচে চলে আসেন, নিচে চলে আসলে আরো একটা বিষয় আপনি এখানে দেখতে পারবেন, যদিও আমি এটা কিছুক্ষণ আগেই কিন্তু দেখলাম, আমি যদি আপনাদের একটু দেখাই, এই যে it's helping them gain visibility and traction within its network, মানে তারা এখানে আকার ইঙ্গিতে বিভিন্ন ধরনের তথ্য দিচ্ছে। আমি যদি আপনাদের এটা একটু ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করে দেখাই তাহলে হয়তো আপনাদের বুঝতে সুবিধা হবে। আমি দেখেন এটা একটু কপি করে নিলাম, ঠিক আছে, কপি করে নিয়ে এসে চলে আসেন ইংলিশ টু বাংলা ট্রান্সলেশনে, তাহলে কিন্তু আপনি এটা খুব ভালোভাবে বুঝতে পারবেন। দেখেন আমি এখানে ইংলিশ টু বাংলা ট্রান্সলেট একটু করে দেখাই, এটা পেস্ট করেন, পেস্ট করলে একদম নিচে চলে আসবে। এই যে আপনি যদি এখানে একটু দেখেন, এই যে, সুতরাং আমরা বেশ প্রাথমিক পর্যায়ে একটি প্রতিশ্রুতিশীল প্রকল্প খুঁজে পেতে পারি। এখন আমি পেয়েছি sidekick, উন্নয়ন পর্যায়ে আছে, তাই আপনি সঠিক সময়ে, মানে তারা সাইডকিককে এখানে পেয়েছে যে তারা উন্নয়নের একটা পর্যায়ে আছে, তাই আপনি সঠিক সময়ে, মানে তারা এখানে এক কথাই বোঝাতে চেয়েছে যে sidekick তাদের যেই বাইন্যান্সে লিস্ট হওয়ার জন্য যে যে বিষয়গুলো প্রয়োজন সেগুলো মেনে চলছে, তাই আমরা এটার দিকে একটু নজর রেখেছি। অর্থাৎ আকার ইঙ্গিতে এটা বাইন্যান্সে লিস্ট হওয়ার একটা কথা কিন্তু তারা বলে দিছে। তারপরেও sidekick অথরিটি এখনো পর্যন্ত নির্দিষ্ট করে যেহেতু বলেনি, এটা কিন্তু কনফার্ম নিউজ বলা যাবে না। আমি কিন্তু ভিডিওর প্রথমে বলে দিছি যে বড় বড় যে প্রজেক্টগুলো আছে সেগুলো আপনাদের সরাসরি কিন্তু কোনো কিছু বলবে না, আকার ইঙ্গিতে বিভিন্ন রকম তথ্য দিবে। যেমন নোট কয়েন বলেন, ডগস বলেন, এরপরে দেখেন পিআই বলেন, পাঁচ থেকে ছয় বছর তারা মাইনিং করানোর পরে আমাদের পেমেন্ট দিছে। সো এখান থেকেও হয়তো বা আমরা পেমেন্ট পেতে পারি, তবে তারা নির্দিষ্ট কোনো ডেট কিন্তু এখনো ঘোষণা করে নাই। শুধুমাত্র এটাই জানা গেছে, মানে এটাই বোঝা যাচ্ছে আপাতত যে তারা সলের মাধ্যমে আমাদেরকে পেমেন্টটা দিবে, অর্থাৎ সলোনা নেটওয়ার্কের মাধ্যমে মার্কেটে আসবে এবং হয়তো এটা বাইন্যান্সে লিস্ট হতে পারে, তবে এখনো পর্যন্ত তারা নির্দিষ্ট কোনো ডেট কিন্তু ঘোষণা করেনি। অনেকের প্রশ্ন যে এটা সর্বশেষ আপডেট কি, এখনো পর্যন্ত এটাই সাইডকিকের সর্বশেষ আপডেট। এছাড়া আপনি নতুন করে এখানে কিন্তু কোনো রকম আপডেট পাবেন না। আপনি যদি অ্যাপসে চলে যান, অ্যাপসে গিয়েও কিন্তু আপনি কোনো রকম কাজ পাবেন না। হয়তো এখানে যে স্পিনগুলো আছে আপনি চাইলে স্পিনগুলো কাজ লাগাতে পারেন, এর বাইরে কিন্তু এখানে নতুন করে কিন্তু কোনো রকম কাজ নাই, ঠিক আছে। আপনি ডেলি চেকিং এ ক্লিক করেন, এখানে প্রতিদিন একবার করে চেকিং করে এটা চাইলে আপনি নিয়ে নিতে পারেন, ঠিক আছে। মানে এখন মোটামুটি এখানে কোনো রকম কাজ নাই, শুধুমাত্র লিস্টিং এর জন্য অপেক্ষা করেন। সর্বশেষ কোনো আপডেট যদি তারা দেয় অবশ্যই কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করব। আর যদি আপনার ওয়ালেটটা কানেক্ট না থাকে, মাস্ট বি আপনি ওয়ালেটটা কানেক্ট করে রেখে দেন, যখন এখান থেকে তাদের লিস্টিং এবং টিজির আপডেট আসবে আমি আপনাদের ভিডিওর মাধ্যমে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।